জানেন যে 2018 সালে কোটা পদ্ধতিটা যেটা প্রচলিত ছিল সেটা একটা সরকার একটা কমিটি করে, সেই কমিটির ইয়েটা বিবেচনায় নিয়ে, রিপোর্টটা বিবেচনায় নিয়ে সরকার প্রজ্ঞাপন জারি করে ওই কোটা পদ্ধতি বাতিল করে দেয় প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরির ক্ষেত্রে। সেইটা চ্যালেঞ্জ করে হাইকোর্টের মামলা ফাইল করা হয়। সেই মামলাতে সরকার সেই প্রজ্ঞাপনটাকে হাইকোর্ট অবৈধ ঘোষণা করে। এর প্রেক্ষিতে যে কোটা পদ্ধতি সেটা আবার পুনর্বহাল হয়ে গিয়েছিল। তার বিরুদ্ধে আমরা গিয়েছিলাম আদালতে। আজকে শুনানি অন্তে আদালত স্ট্যাটাসকো দিয়েছে সাবজেক্ট ম্যাটারে, অর্থাৎ যে এই সাবজেক্ট ম্যাটার যেটা আছে সেটাই আছে, অর্থাৎ সাবজেক্ট ম্যাটার কোটা নাই, অতএব সাবজেক্ট ম্যাটার অনুযায়ী সেটাই চলবে। এবং এখন পর্যন্ত এই যে 7ই জুলাইতে এটা শুনানির জন্য আসবে, সেই পর্যন্ত এইভাবে চলবে। আগস্টে, সরি, 7ই আগস্টে, সরি, জুলাই তো হয়ে গেছে, দুঃখিত, 7ই আগস্টে এটা শুনানির জন্য আসবে আবার পূর্ণাঙ্গ বেঞ্চে। ইতিমধ্যে আমরা আশা করবো যে রায়টা পেয়ে গেলে আমরা ফাইল করে দিব রেগুলার পিটিশন, তখন শুনানি অন্তে আদালত পূর্ণাঙ্গ রায় দিবেন।
চলমান আন্দোলনের প্রেক্ষাপটে কোর্ট কিছু কথা বলেছে, সেগুলো একটু যদি বলেন।
হ্যাঁ, এবং আদালত একটি কথা পরিষ্কার করে বলছেন যে কোনোভাবেই যে রাস্তায় আন্দোলন করে তো আদালতের আদেশ পরিবর্তন করা যায় না। আদালতের আদেশ পরিবর্তন, আদালতের আদেশের বিরুদ্ধে কারো যদি বক্তব্য থাকে, যদি কারো কোনো গ্রিভান্স থাকে, সেই ক্ষেত্রে আদালতে আসতে হবে। এবং আদালত কিন্তু তার যে অবজারভেশন দিয়েছেন ওইখানে বলছেন যদি কারো কোনো গ্রিভান্স থাকে তাদেরকে আদালতে আসতে বলছেন। এবং আমি আরেকটি কথা এখন বলতে চাই আপনাদের সবার মাধ্যমে, যে ছাত্রদের উদ্দেশ্যে আমি বলবো যে আপনারা এখন আপনাদের আর আন্দোলন করার কোনো যৌক্তিক কারণ নাই। যেহেতু আদালত ইতিমধ্যেই একটা অন্তর্বর্তী আদেশ দিয়েছেন, আপনারা সবাই রাস্তা ছেড়ে মানুষ জনদুর্ভোগটা আপনারা করবেন না, জনদুর্ভোগ সৃষ্টি করবেন না। কারণ জনদুর্ভোগ সৃষ্টি করলে মানুষের সমস্যা হয়, তখন কিন্তু অন্য মানুষের সমস্যা হলে কিন্তু রাষ্ট্রকেও দেখতে হয়। এই কথাগুলো বিবেচনা করে আপনারা অবশ্যই আপনাদের আন্দোলনটা তুলে প্রত্যাহার করেন। এবং যেহেতু একটা আদেশ হয়েছে আদালতের, না হলে জনদুর্ভোগ সৃষ্টি হলে এর পরিণতি নিশ্চয়ই মানুষের জন্য ভালো হয় না, মানুষের জন্য কষ্টকর হয়, মানুষের জন্য খারাপ হয়। তাই আমি বলছি যে আপনার যেহেতু আর কোনো যৌক্তিক কারণ নাই, আদালতের এই আদেশের পরে আপনাদের আন্দোলন বা আপনার বসে থাকার কোনো যৌক্তিক কারণ নাই, অতএব সেটা আপনারা এখনই প্রত্যাহার করেন।
শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান বিচারপতি কয়েকটা কথা বলেছেন।
প্রধান বিচারপতি মহোদয় বলছেন যে ওনাদেরকে বলছেন যে আপনারা ক্লাসে ফিরে যান। কোমলমতি ছাত্রদেরকে অনুরোধ বলছেন যে আশা প্রকাশ করছেন যে তাদের যে আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাদের প্রধানরা, বিশ্ববিদ্যালয় যেগুলো আছে তার ভিসি মহোদয়রা, প্রক্টর মহোদয়রা এবং অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদের প্রধানগণ, তারা তাদের ছাত্রদেরকে ক্লাসে নিয়ে যাবেন, বোঝাবেন। এবং এটা এবং ছাত্র উনি শুধু এটা বলেন না, উনি বলছেন তাদের যদি কোনো বক্তব্য থাকে তারাও আদালতে আসতে পারেন। এটা
সেক্ষেত্রে শিক্ষার্থীদের কোটার বিষয়ে সামগ্রিকভাবেই যারা কথা বলেন তারা শিক্ষার্থীদেরকে আসলে বিষয়টি বোঝা অনুধাবন করতে ব্যর্থ হয়েছেন, বা যারা কথা বলেন তারা এক ধরনের বিভ্রান্তি তৈরি করেছেন
দেখেন,
এবং উস্কানিও দেন।
মানে তারা
এমন মন্তব্য আদালত করেছেন।
কোর্ট যেটা বলতে চেয়েছে যে অনেকেই বক্তব্যের মাধ্যমে উস্কানি দিয়েছেন টকশোতে।
আদালত বলেছেন যে আমাদের যে কিছু কিছু
তারা বলেছেন যে ভুল বুঝে আন্দোলন করছে।
লোকজন তারা বক্তব্য রেখেছেন বিভিন্ন প্রচার মাধ্যম, গণমাধ্যমে বা প্রচার মাধ্যমে যে কথাগুলো বলছেন, তাদের এই বক্তব্যে অনেক সময় বিভ্রান্তি সৃষ্টি হয়েছে এবং বলছে যে আপনারা এইসব না করে তাদেরকে পরামর্শ দেন, তারা কোর্টে আসুক, তাদের যা বলার আছে কোর্টে বলুক, কিন্তু এইভাবে এটা অর্ডারে নাই। যখন শুনানি সময় আদালত বলছিলেন যে এইভাবে বক্তব্য রেখে বিভ্রান্তি সৃষ্টি করা ঠিক না।